আগামী ষোলো এবং সতেরো তারিখ টালা ট্যাঙ্কের সংস্কারের জন্য জল পরিষেবা বন্ধ থাকছে টালা ট্যাঙ্কের। সোমবার সকাল নটার পর থেকে পানীয় জল সরবরাহ বন্ধ রাখার কথা ঘোষণা করা হয়েছে। একুশ ঘন্টার কাছাকাছি সময় তা বন্ধ রাখা হবে। মঙ্গলবার অর্থাৎ সতেরোই ডিসেম্বর সকাল ছটা নাগাদ ওই পরিষেবা সচল হবে। জল সরবরাহ করা হবে যথারীতি। কম বেশি একুশ ঘন্টার কাছাকাছি সময় তা বন্ধ থাকছে। এর ফলে উত্তর কলকাতার বিস্তীর্ণ অঞ্চলসহ আট নম্বর বোর্ডের পাশাপাশি দক্ষিণ কলকাতার কসবা ও কালীঘাট এলাকায় তার প্রভাব পড়বে। প্রথম দিকে চোদ্দোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত তা বন্ধ রাখার কথা ঘোষণা হলেও পরবর্তীকালে তা পরিবর্তিত করে ষোলো এবং সতেরোই ডিসেম্বর করা হয়। এই সিদ্ধান্ত বদলের কথা জানান মেয়র ফিরহাদ হাকিম।
চোদ্দো তারিখ বলেছিলাম, সেই চোদ্দো তারিখে অ্যাকচুয়ালি কী হয়েছে জানি, ওই অনেকগুলো বিয়ে লাস্ট লাস্ট ডেট অফ বিয়ে আছে, তাই অনেকে আমাদের বলেছিল যে ওই দিন হলে অসুবিধা হবে। সেইটা আমরা পনেরো তারিখে লাস্ট বিয়ে আছে, ষোলো তারিখে আমরা করছি। ষোলো তারিখ রাত্রির থেকে সতেরো তারিখ সকাল অবধি। ষোলো তারিখ ওই সকাল নটা মানে ওই হয়ে গেল। ষোলো তারিখ তো নটার পরে তুমি জলই দাও না। বিকেলেরটা ষোলো তারিখ বিকেলটা পাবে না। আর সকাল ষোলো তারিখ বিকেল সকাল নটার থেকে যে জলটা সকালে গেল গেল নটার থেকে বন্ধ হয়ে যাবে। আর সতেরো তারিখ সকালবেলা ছটার থেকে আবার জল চালু হবে।
Bureau report, BANGO BARTA.